ডাইনটা মনে হয় আমি বামরে, কারণ রানী আমার কাছে আছে।
রানী তোর কাছে আছে, রাজা রাগ করবো না। রানী যেহেতু তোর কাছে লাগা পাঁচশো, ডাইন এটা তুই পাইবি। আমার কথা কোনো সময় বিফলে যায় না।
তোর কথা হয় না বাজি ধরন যাবো না, তোর কথা হয় না বাজি ধরে বাজিল আর আর্জেন্টিনা খেলায় পঞ্চাশ হাজার হারছি।
হারার পরে খাওয়াইলাম না,
খাওয়াইছ তো হারছি পঞ্চাশ হাজার, খাওয়াইছ পাঁচ টিয়ার চা।
তোরা সবসময় আমার লগে বেজ্জতি করস, তখন ওই থাকবই না আর থাকলাম না এই দেশে, চলে যাবো বিদেশে। কিরে আমি গেতাছি গে, তোর কি আটকাবি না আমারে?
কে তুই জাগা, তুই গেলে কি আমার কি ভালো হবো? তুই গেলে তাও একজন মানুষ কমে যাবো।
থাইকো, আমি কোনখানে যাম না, আমি তোর লগে থাকবো। ওই দিন খেলার মধ্যে তো আমার কোনো দোষ আসল না, ওই দিন ফ্রান্স একটু খারাপ করছে, আর্জেন্টিনা একটু ভালো খেলছে।
কি ভালো খেলছে?
খাটে না মাঠে। কইছিলাম না দাইন তুই পাবি। দে এবার আমি বাটুম, আমার হাতে জাদু আছে। আমি বাটলে দাইন শুধু তুই পাবি। এই ম্যাচে তুই বাজে না লাগালে তুই, এই ম্যাচে আমি বাজে লাগাবো। আমার যা সম্পত্তি আছে আর এলো
হালাই ওর সব সব সম্পত্তি লাগাইতাছে, বাজিটা মনে হয় আমরাই দিতাম। এই না আমার মোবাইল, এই না আমার ক্যামেরা, সব বাজি লাগাইছে আজকে বন্ধু তগর লিগা।
তখন ঠেলা মেরে খেলা শেষ করে দেবো। বন্ধু তুই চিন্তা করেছে ডাইন আজকে তুই পাবি। খেলা সব।
স্বপ্নের ক্যামেরা, স্বপ্নের আইফোন সব গেল তোর লিগা। কোনো কষ্ট হইতাছে না, আমার তো ক্যামেরা আর আইফোন গেছে, তোর তো পুরো এই জায়গা সম্পত্তি সব কিছুই গেছে গা।
আরে সম্পত্তি বলতে ওর লুঙ্গিটাই আছে।
কি রে এই হালার পোহালা এনে হয়ে রয়েছে কে? ওরে মনে হয় কেউ পিছন মাইরা দিছে। হাসাই তো, ওরে কেউ পিছন মাইরা দিছে। যাই গে, যে মন চাই পিছন মারুক, আমি আমার মতো যাই গে।
চেয়ারম্যান সাহেব বাড়তেছে নি গো?
চেয়ারম্যান সাহেব তো বাইতে আছে, খাটকা পাইতাছে।
হ্যাঁ রে গাপা গাপি বাদ দে, বাইরে বের কোন দরকার আছে।
কি হয়েছে তোমরা এত সকালবেলা ডাক্তার গেল লিগা? আমার বিল্ডিং বাড়ি তাই টিকা পারতাছি না, যদি টিনের বাড়ি হইতো তেল না ভাঙ্গাই গেত গা।
বিল্ডিং তো বানাইছেন জনগণের টেমাইরে।
এ ভাত তাই না গন্ধ হয় শুটকিতে, লঙ্গে খুললে সেতে দিন তোর পুটকিতে। এই তোমরা বসো দেখি কি হয়েছে, আমি দেখতাছি। বসো তোমরা সবাই বসো।